১৪৪০ বছর আগে আরবের উত্তপ্ত মরুভূমিতে শুরু হয় এমন এক যুদ্ধ, যা পরিবর্তন করে দেয় মানব সভ্যতার ইতিহাস। এ যুদ্ধ ধর্মের জন্য, ন্যায়ের জন্য, সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য। এই যুদ্ধের নাম বদরের যুদ্ধ। মদিনায় মুসলমানদের সংখ্যা তখন কম, কিন্তু ঈমান ছিল পাহাড়ের মতো দৃঢ়। অন্যদিকে মক্কার কুরাইশরা মুসলিমদের শক্তি ভেঙে দিতে চায়। মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম ও তার সাহাবারা মদিনায় নিরাপদভাবে বসবাস করলেও কুরাইশদের নির্যাতন ছিল থামেনি। একসময় খবর এলো, আবু সুফিয়ানের নেতৃত্বে এক বড় বাণিজ্য কাফেলা মদিনার পাশ দিয়ে যাবে। মুসলমানরা ভাবল, কুরাইশরা এতদিন আমাদের সম্পদ লুট করেছে, আজ সেই সম্পদই তাদের থেকে উদ্ধার করা হবে। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল আরও বড়, আরও ঐতিহাসিক। মোট সৈনিক মাত্র ৩১৩ জন, ৭০টি উট, মাত্র দুটি ঘোড়া। হাঁটতে হাঁটতেই অগ্রসর হচ্ছেন সবাই। একটি উটে পালা করে চড়ছেন দুজন বা তিনজন। মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাহ, আলী রেদিয়াল্লাহু সাল্লাম ও মারসাদ একই উটে পালাক্রমে চড়েন। ৩১৩ জন ও ১৩ জনের এই বাহিনীতে ছিলেন আবু বকর রেদিয়াল্লাহু সাল্লাম, উমর রেদিয়াল্লাহু সাল্লাম, হামজা রেদিয়াল্লাহু সাল্লাম, আলী রেদিয়াল্লাহু সাল্লাম, মুসাব ইবনে উমাইর রেদিয়াল্লাহু সাল্লাম, জুবাইর ইবনুল আওয়াম রেদিয়াল্লাহু সাল্লাম, আম্মার ইবনে ইয়াসির রেদিয়াল্লাহু সাল্লাম, আবুজার রেদিয়াল্লাহু সাল্লাম। তাদের শক্তি কম, কিন্তু ঈমান ছিল আকাশ ছোঁয়া। অন্যদিকে মক্কায় তোলপাড় শুরু হল। জমজম ইবনে আমর ঘোড়ায় চড়ে চিৎকার করতে করতে বলল, কুরাইশগণ, তোমাদের কাফেলা বিপদের মুখে। সঙ্গে সঙ্গে তৈরি হল বিশাল বাহিনী, ১০০০ যোদ্ধা, ১০০টি ঘোড়া, ১৭০টি উট। নেতৃত্ব দিচ্ছে আবু জাহল। তার পাশে উতবা, সাইবা, উমাইয়া ইবনে খালাফ, মক্কার সব অভিজাতরা। যুদ্ধের প্রস্তুতি এমন যে প্রতিদিন ৯ থেকে ১০টি উট জবাই করা হতো। সংখ্যায়, শক্তিতে, অস্ত্রে সব দিকে এগিয়ে কুরাইশরা। কিন্তু আল্লাহ যাদের সাহায্য করেন তাদের সংখ্যা নয়, ঈমানই যথেষ্ট। মুসলিমরা জানতে পারল কুরাইশদের আসল সৈন্যদল আসছে। এখন আর কাফেলা নয়, এটা হতে যাচ্ছে একটি বড় যুদ্ধ।
একটি কূপের পাশে মুসলিমরা দুজন পানি তোলা কুরাইশ লোককে বন্দী করে। তারা জানল, হ্যাঁ, আমরা কুরাইশ সৈন্যদের জন্য পানি তুলছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা সত্য বলেছে। বন্দীদের জিজ্ঞাসাবাদে জানা গেল, প্রতিদিন তারা ৯ থেকে ১০টি উট জবাই করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, তাদের সংখ্যা ৯০০ থেকে ১০০০। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বুঝলেন, এখন পশ্চাদপসারণ নয়, এখন সময় আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে সামনে এগিয়ে যাওয়ার। হুবাব ইবনে মুনজির পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, শত্রুর কাছের কূপটি দখল করি, বাকি সব কূপ বন্ধ করে দেই, তাদেরকে পানির তৃষ্ণায় কষ্ট পেতে দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিলেন। রাতের অর্ধেকের মধ্যে মুসলিমরা কুরাইশদের সবচেয়ে নিকটবর্তী কূপ দখল করে নিল। পানি এখন শুধু মুসলিমদের দখলে। এ সিদ্ধান্ত বদরের বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
সেদিন রাতে মুসলিমদের মধ্যে অদ্ভুত প্রশান্তি নেমে এল। বৃষ্টি নামল, বালু শক্ত হল, পা শক্ত হয়ে দাঁড়ানোর জায়গা পেল। আর অপরদিকে কুরাইশরা বৃষ্টিতে কাদায় আটকে গেল। তাদের জন্য প্রতিটি পদক্ষেপই ভারী হয়ে উঠল। সেই রাতেই সাদ ইবনে মুয়াজের পরামর্শে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি উঁচু স্থানে তাঁবু তৈরি হল, যেখান থেকে পুরো যুদ্ধক্ষেত্র দেখা যায়। ১৭ রমজান, ভোর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুললেন আকাশের দিকে। হে আল্লাহ, তুমি যদি আজ এই দলটিকে ধ্বংস করে দাও, পৃথিবীতে আর কেউ তোমার ইবাদত করবে না। তার চোখের পানি দাড়িতে পড়ছিল। সেদিন আসমানও যেন কেঁদেছিল। প্রথমে কুরাইশরা তিনজন যোদ্ধাকে বের করে, উদ্দাবা, সাইবা এবং ওয়ালেদ। মুসলিম বাহিনী থেকে বের হলেন হামজা রদ্দি আল্লাহ আল, উবাইদা রদ্দি আল্লাহ, আলী রদ্দি আল্লাহ। মিনিটের মধ্যে আকাশে তরবারির ঝলক দেখা গেল। হামজা রদ্দি আল্লাহ আল সাইবাকে হত্যা করলেন, আলী রদ্দি আল্লাহ ওয়ালেদকে কুপিয়ে ফেললেন। উদ্দবার সাথে লড়াইয়ে উবাইদা রদ্দি আল্লাহ আল আহত হলেন, কিন্তু শেষে তাকে হত্যা করতে সক্ষম হলেন। মুশরিকদের মনোবল ভেঙে গেল। এরপর শুরু হল মূল যুদ্ধ। মৌমিনরা দেখল, আকাশে ধুলোর ঝড়ের মাঝে সাদাদা পোশাক পরিহিত অদৃশ্য সেনাদল।
কুরআনে আল্লাহ বলেন, আমি তোমাদের সাহায্য করেছি ১০০০ ফেরেশতা দিয়ে। মুসলিমরা যুদ্ধ করছিল আর অদৃশ্য ফেরেশতারা সহায়তা করছিল। যুদ্ধে মুসলিমরা শত্রুর সারি ভেঙে দিল। কুরাইশদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল।
মুসলিমদের প্রধান শত্রু আবু জাহল, যার হাতেই মুসলমানরা বছরের পর বছর নির্যাতিত হয়েছিল, সে সেদিন শেষ পর্যন্ত যুদ্ধক্ষেত্রে পটরে রইল। দুটি কিশোর আনসার যুবক মুয়াজ ও মুয়াউজ তাকে আঘাত করল। পরে আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু আনহু তার মাথা উপরে তুললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হলে তিনি বললেন, এটাই তো এই উম্মতের ফেরাউন। কুরাইশদের অহংকার সেদিন মাটিতে মিশে গেল। ফলাফল, মুসলমানদের শহীদ ১৪ জন, মুশরিকদের নিহত ৭০, বন্দী ৭০ জন। সংখ্যায় কম, অস্ত্রে দুর্বল, কিন্তু ঈমানে অটল মুসলিমরা বিজয়ী হল ইতিহাসের প্রথম বড় যুদ্ধে। এ বিজয় শুধু একটি যুদ্ধের বিজয় নয়, এ ছিল আল্লাহর সাহায্যের প্রমাণ। এ ছিল সত্য অসত্যের ফয়সালা। বদর আজও শেখায়, সংখ্যা নয়, অস্ত্র নয়, ধন নয়, বিজয় আসে আল্লাহর সাহায্যে। যারা সত্যের উপর স্থির থাকে, যারা ন্যায়ের পাশে দাঁড়ায়, আল্লাহ তাদের পেছনে তার লস্কর পাঠান। বদর মুসলিম উম্মাহর হৃদয়ে চিরজাগ্রত ঈমানের নাম।